মানে সবটি? ওটার ভিতরে থাকলে অইব না বাইরে ফালাইতে অইব? ভিতরে থাকলে অইব, মানে সবটি উল্টি তো।
চেয়ার দিয়ে পড়ে দিত, টেবিল দিয়ে পড়ে দিত।
আর 10 টাকার প্রাইস হইলো ওইটা নানি বালতি।
কই দি বাবা?
ওই তো, মেলা আছে, মেলা।
ঠিক আছে।
Hello friends, welcome to my new vlog. বন্ধুরা, আমাদের এখানে একটা মেলা আছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় আমরা মেলাতে যাব। গৌরব তার কাকুর সাথে একটু খেলা করে, তারপর দেখুন গৌরব কি আনন্দ, মেলাতে যাবে বলে। তাই আমরা সামনের দিকে গাড়ির আমরা ফোন করে দিয়েছিলাম, তো আমাদের গাড়ি চলে এসেছে এবং এই গাড়ি দিয়ে কিন্তু আমরা মেলাতে সবাই যাচ্ছি।
হ্যাঁ। কই, কই? আসাও? বাহ। আও গো, দিয়ে পড়ো।
তারপরে আমরা সবাই গাড়িতে বসি এবং গাড়িতে বসে ধীরে ধীরে গাড়ি স্টার্ট হয় এবং আমরা চললাম। বন্ধুরা, মেলাতে অনেক কিছু দেখাবো তোমাদের এই ভিডিওতে, অবশ্যই সঙ্গে থাকো। বন্ধুরা, মেলাটা আমাদের বাড়ি থেকে প্রায় 7 কিলোমিটার দূরে হবে, তাই সন্ধ্যার সময়, বাট আমাদের একটু ঠান্ডাও লাগছিল। তো রাস্তাতে আরো অনেকগুলো গাড়ি একসাথে যাচ্ছিল, আমাদের মতো অনেকেই মেলাতে বন্ধুরা যাচ্ছিল। তো চলো, আমরা এই যে সামনে মেলা একটা ব্রিজ, তো ব্রিজটা পেরিয়েই কিন্তু সামনে মেলা, তো আমরা মেলাতে চলে এলাম।
হয়, আস্ত মাল লইব, মাছরা মাল লইব। আমার দেখা। ঠান্ডা সব তো বড়।
আরে তুমি মানে সবটি? ওটার ভিতরে থাকলে অইব না বাইরে ফালাইতে অইব? ভিতরে থাকলে অইব, মানে সবটি উল্টি তো।
চেয়ার দিয়ে পড়ে দিত, টেবিল দিয়ে পড়ে দিত।
আর 10 টাকার প্রাইস হইলো ওইটা নানি বালতি। আর 20 টাকার হইলো ওটা।
ঠিক আছে, ঠিক আছে, আমরা আইমু।
আইমু আবার।
বন্ধুরা, আমরা বল খেলি কিন্তু আমরা হেরে যাই, আমাদের লস হয়ে যায়। তারপর মেলাতে আরো নানান জিনিস আমি একটু দেখানোর আপনাদের চেষ্টা করছি। তারপর দেখুন, এখানে আমার ছোট ভাই এখানে তার ব্লগটা শুট করছিল।
জোরে, জোরে, জোরে।
তারপর আমরা প্রায় 9টার দিকে বাড়িতে চলে আসি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে।